আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম পিএস বুটিক্স থেকে, পিএস বুটিক্স শোরুম থেকে চমৎকার চমৎকার কিছু প্রিমিয়ার কোয়ালিটির সুতির থ্রি পিস কালেকশন নিয়ে। শপের অ্যাড্রেসটা আবারও দিয়ে দিচ্ছি ভিউয়ার্স। এটা হলো PS boutique, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। Mobile number যেটি রয়েছে 01851444407, সাথে একটা জিপি নম্বর রয়েছে 01729981709। হোল্ডিং নম্বর 3-এর 19 নম্বর দোকান ভিউয়ার্স। লাস্ট মাথায় চলে আসলে কালেকশন পেয়ে যাবেন। ফার্স্ট একটা চমৎকার ড্রেস দিয়ে শুরু করতেছে। এটা অনেক আপনাদের ফেমাস একটা ড্রেস। ড্রেসটা কালারটা দেখেন ভিউয়ার্স, জাস্ট সোবার একটা কালার দেখেন, স্কাই কালারের সাথে পিঙ্ক কালার কন্ট্রাস্ট দিয়ে খুব সুন্দর একটা বুটিক্স একটা থ্রি পিস, খুব সুন্দর করে নিচে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। ও হাতাটা থাকবে ভিউয়ার্স কন্ট্রাস্ট একটা হাতা, খুব চমৎকার একটা কটনের উপর থাকবে একটা প্যান্ট কাট প্লাজো। আর দোপাট্টা তো 100% কটন একটা নামাজি একটা বড় দোপাট্টা থাকবে, বিশাল বড় একটা কটনের দোপাট্টা। এই ড্রেসটা কিন্তু ভিউয়ার্স 36 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজ হবে। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 1050 টাকা। 1050 টাকা হলে ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা খুব সুন্দর করে সুতির উপরে সিকোয়েন্সের কাজ করা আছে খুব সুন্দরভাবে পুরো ড্রেসটা জুড়ে। এখানে দেখেন গলা অনেক সুন্দর করে কুচি করা আছে ড্রেসটা, পুরো ড্রেসটা জুড়ে কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর করে পুরোটার মধ্যে কাজ করা আছে। শেরওয়ানি প্যাটার্ন একটা থ্রি পিস, 100% কটনের উপরে। হাতাটা থাকবে সেম কাপড় হাতা এবং ওড়নাটা থাকবে বড় একটা ওড়না 5 হাতের, সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো। এটার কিন্তু 36 থেকে শুরু করে 46 পর্যন্ত সাইজ আছে ভিউয়ার্স। ড্রেসটার প্রাইস পড়বে মাত্র 1300 টাকা। 1300 টাকা হলে ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। ভিউয়ার্স খাদির উপর একটা ডিজাইন দেখাচ্ছি, খাদি কটনটা, এটা পিওর কটন খাদির মধ্যে একটা চমৎকার ডিজাইন দেখাচ্ছে। দেখেন খুব সুন্দর করে পুরোটার মধ্যে একদম ম্যাচিং কালার সুতা দিয়ে এমব্রয়ডারি করা আছে, ভিতরে মাল্টি সিকোয়েন্স করা আছে, নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে, প্লাস প্যানেলে একটা কুচি করা আছে। হাতার হবে অনেক চমৎকার একটা হাতা, সেম কাপড় একটা হাতা। সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো, অনেক সুন্দর একটা প্যান্ট কাট প্লাজো পাবেন। সাথে ওড়নাটা পাবেন অনেক বড় একটা নামাজি ওড়না। এই ড্রেসটার কিন্তু বেশ 36 থেকে শুরু করে 44 পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। এই যে দুপাট্টাটা দেখেন, বিশাল বড় একটা দুপাট্টা। এই ড্রেসটার তিনটা কালার আছে ভিউয়ার্স, তিনটা কালারই সুন্দর। একটা হলো পিঙ্ক, লাক্স পিঙ্ক, দেন একটা কালার হবে অ্যাশ, অ্যাশ কালার, একটা কালার আছে পানি কালার, খুব সুন্দর একটা কালার। লাস্টের একটা কালার আছে গ্রিন কালার। প্রত্যেকের সাথে কিন্তু কন্ট্রাস্ট প্যান্ট থাকবে, গ্রিনের সাথে থাকবে হলো আপনার ব্লু কালার কন্ট্রাস্ট। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 1250 টাকা। 1250 টাকা হলে গর্জিয়াস ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। এখন আরেকটা কালেকশন দেখাচ্ছি, দেখেন তো মাস্টার্ড খাদির উপরে কাপড়টা খুব সফট একটা কাপড়, পরে খুব মজা পাবে। এগুলো রাফ এন্ড টাফ ভাবে ইউজ করতে পারবেন। খুব চমৎকার একটা ড্রেস। নিচে দেখানোর সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে, পুরো গলাটার মধ্যে কিন্তু মাল্টি সিকোয়েন্সের উপরে গর্জিয়াস করে কাজ করা হবে। সাথে প্যান্ট কাট প্লাজো, আর ওনারা থাকবে বড় একটা নামাজি দোপাট্টা। এটা তিনটা কালার রয়েছে ভিউয়ার্স, তিনটা কালারই সুন্দর। এই যে একটা কালার আছে স্কাই কালার, স্কাইয়ের সাথেও কন্ট্রাস্ট, সাথে পাবেন ম্যাচিং দোপাট্টা। এটার কিন্তু সাইজ হবে ভিউয়ার্স 36 থেকে 44 পর্যন্ত সাইজ। প্রাইস পড়বে মাত্র 1150 টাকা। 1150 টাকা হলে চমৎকার ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। ভিউয়ার্স ভিডিওটা এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক করবে, শেয়ার করে আমাদের পেজে চলে গেলে ফুল ভিডিওটা পেয়ে যাবেন। এটা হলো PS boutique, Eastern Mallika shopping complex, New Elephant Road, Dhaka 1205। Mobile নম্বর যেটি রয়েছে 01851444407, সাথে একটা জিপে নম্বর রয়েছে 01729981709। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।